মিসকে, মিসকে, এই মিসকে, বাড়িতে আছিস?
ইরে মাইরি, কে রে কে এই অসময়ে এসে ডাকাডাকি করছে?
আমি রে আমি, আমি তোর বউদের নাম ডাক শুনে তোদের বাড়িতে এসেছি। তোর বউদের যে আমার বড্ড প্রয়োজন।
ইরে মাইরি, কদম কাকু আগে তো বলবে আমার বৌদির কাছে এসেছো। বউ, বউ কোথায় তোমরা? আরে তাড়াতাড়ি এসো, কদম কাকুকে সাহায্য করে টাকা নাও আর আমাকে টাকা দাও। <laughs> কোথায় গেলে?
সে কি কদম কাকু, কি হয়েছে তোমার বলো তো শুনি? এক্ষুনি ঔষধ লিখে দিচ্ছি।
ওরে আমার কিছু হয়নি, হয়েছে তো আমার অটোর।
হ্যাঁ, অটোর? অটোর আবার কি হয়েছে?
ওরে মিসকের তিন বউ, বউ মরার পর এই অটোই আমার শেষ সম্বল। এই অটো আমার একটা বউয়ের থেকেও কম কিছু না, কিন্তু আমার সাথে সাথে অটোরও তো বয়স হয়েছে, এই অটো আর চলতে পারছে না। তোরা আমাকে একটা বিকল্প পদ্ধতি করে দেখা, আমি জানি তোরা সব জানতা।
দিদি গো দিদি, এ তো মহা মুসিবতে পড়লো আমরা, এবার কি করবে শুনি?
ওরে রূপা, কি আবার করব? গুগল মামা সাহায্য ছাড়া তো আমরা কিছু করতে পারবো নে। দে দে ফোন দে, আগে গুগল মামাকে জিজ্ঞেস করি। গুগল মামা, গুগল মামা, পুরনো অটো চালানোর বিকল্প পদ্ধতি দেখাও।
ও মা গো মা দিদি, এ তো জাতকাজ পদ্ধতি দেখিয়েছে, অটোর উপর ফ্যানের পাখা লাগিয়েছে। এমন কি কাজ আমরা তিন বউ এক্ষুনি করতে পারবো।
এই যে কদম কাকু, টান টান, আপনার অটো রেডি। এই অটোর চাবি ঘোরালেই আপনি আকাশে উড়বেন, আবার চাবি ঘোরালেই আপনি নিচে নামবেন।
বাপরে বাপ, আমি তো নিজের চোখে বিশ্বাস করতে পারছি না। মিসকে রে মিসকে, তোর তিন বউ তো পুরো ফাটিয়ে দিয়েছে। এই নে, খুশি হয়ে তোদের আমি আরো দুই হাজার টাকা বেশি দিলাম। হা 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 হা।
ইরি মাইরি মিসকে, তোর তো শুধু টাকাই টাকা, ভাগ্য করে তিনটা বউ পেয়েছিস, এখন শুধু লাভ আর লাভ।
ওফ বাবা রে, পেছন আমার ফেটে যাচ্ছে রে, তবুও পটি বের হচ্ছে না। বউ আমাকে বাঁচাও, বউ বাঁচাও।
স্বামী, আর একটু চেষ্টা করো, পটি বেরিয়ে যাবে।
বউ, আর একটু চেষ্টা করলে পটির সাথে সাথে আমার পেটের সব কিছুই বেরিয়ে যাবে। তুমি আমাকে ডাক্তারের কাছে নিয়ে চলো।
<laughs> ডাক্তার বাবু।
আরে বাবারে বাবা, এ তো সাংঘাতিক প্রবলেম। এই বেটা বানরের পটি কিছুতেই বের হবে না।
<laughs> ডাক্তার বাবু এভাবে বলবেন না, পটে না বলে তো আমি মরে যাব। কিছু একটা করুন ডাক্তার বাবু। <laughs>
আরে বেটা, তোকে বাঁচানোর একটাই উপায়, তোর পিছন কেটে পটি বের করতে হবে।
ডাক্তার বাবু, আমার স্বামীকে বাঁচাতে হলে ওর যদি পেছন কাটতে হয় তাই করুন, তাও আমার স্বামীকে বাঁচান ডাক্তার বাবু, বাঁচান।
ওরে ওরে, নো চিন্তা, এই ডাক্তার চিঙ্কু আছে যেখানে সমস্যা নেই সেখানে। ডাক্তার বাবু, আমাদের বাঁচান ডাক্তার বাবু। ওরে কি জ্বালা রে, কি সাংঘাতিক কাণ্ড রে বাবা। নার্স, পেশেন্টকে এখনই অপারেশন রুমে নিয়ে চলো। ডাক্তার বাবু, আমার আগে আমার অটোকে সুস্থ করুন, ওর কিছু হলে আমি বাঁচবো না ডাক্তার বাবু। আরে মারে মা, বুড়া বেটা, আমি ডাক্তার মেকার নই, মেকার নই। আগে নিজে বাঁচ, তারপর অটোকে বাঁচাস। নার্স, এই নার্স। আরে আরে কি হয়েছে সেটা তো বল, এরকম আউ করলে আমি বুঝবোটা কি?
বাঘ মামু, আমার বউ কথা বলবে কি করে? বেশি কথা বলে জন্য মিসকের সব জানতা বউদের কাছে নিয়ে গিয়েছিলাম। বেটারা সুপার গ্লু লাগিয়ে সারা জীবনের জন্য বউয়ের আমার মুখটাই জোড়া লাগিয়ে দিয়েছে। এবার আমার বউয়ের কি হবে গো?
বাঘ মামু, শুধু কি তাই, মিসকের বউদের দেওয়া ঔষধ খেয়ে আমার স্বামীর পেছনের পটে বের হওয়াই বন্ধ হয়ে গিয়েছিল। শেষমেশ স্বামীর পেছন কেটে ফেলে দেওয়া হয়েছে।
আর আমার দুঃখের কথা না হয় নাই বললাম, বউকে হারিয়েছি, এবার বউ সমতুল্য ওই বেটিদের কারণে অটোটাকেও ভাঙতে দেখেছি। ওরে তোরা থাম থাম থাম, সব নষ্টের গোড়া মিসকের তিন বউ, আগে ওই তিনটাকে শিক্ষা করতে হবে। এই কে কোথায় আছিস? মিসকে আর মিসকের তিন বউকে ধরে নিয়ে আয়।
ইরি মাইরি, বাঘমামু কি হয়েছে? আমাদের এভাবে ধরে নিয়ে আসলেন কেন? বউ দেখো তো দেখো, কারো আবার তোমাদের প্রয়োজন হলো কিনা।
হারামজাদা, রাখ তোদের প্রয়োজন। বেটা, তোর বউদের দিয়ে কারো উপকার না, বরং ক্ষতি হয়েছে। এক একজনের মুখ হাত পিছনের বারোটা থেকে তেরোটা বেজে গেছে।
ইরি মাইরি, খামোশ বাঘমামু খামোশ। আমাকে নিয়ে যা ইচ্ছে বলুন, আমার বউদের নিয়ে বলবেন না, ওরা হলো সব জানতা।
বেটা, তোর বউরা সব জানতা নয়, ওরা কিছুই জানে না, একদম জিরো।
এই রে রূপা, টিনা, কেলো ঘটেছে, আজ আমরা গেছি রে গেছি।
বউরা, এইসব আমি কি শুনছি? তোমরা কিছুই জানো না? এতদিন তাহলে এসব কি ছিল?
এ মানে স্বামী, আমাদের কি দোষ? কিংকং দাদাকে আমরা বাঁচিয়েছি বলে সবাই আমাদের সর্বজান্তা ভাবতে শুরু করেছে। আর তাই তো এই সুযোগ নিয়ে আমরা গুগল মামা সাহায্য নিয়ে ব্যবসা করেছি। স্বামী বলো, তোমার তিন বউ ঠিক করেছে নে?
ওরে হারামজাদিরা, তলে তলে এত কিছু! তবে রে, তোদের স্বামী বউদের আজ উচিত শিক্ষা করতে হবে।
ইরি মাইরি, বউ নিজেরা তো ফেসেছো, সাথে আমাকেও জড়িয়েছো। আগে পালাও, পরে লাভ লসের হিসাব করা যাবে, পালাও।
ওরে বাপরে, টিনা রূপা, এ যাত্রা আগে বাঁচি, পরে সর্বজান্তার ব্যবসা করা যাবে। পালা রে পালা।